একটা রাষ্ট্রের মেরুদণ্ড সেনাবাহিনী, যেই সেনাবাহিনী এই একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র রক্ষা করবে, সেই সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে স্যাংশন দেয় কোথায়? পশ্চিমা রাষ্ট্র আমেরিকা। তার বিরুদ্ধে দুর্নীতির দায় তাকে স্যাংশন দিছে, তা ভিসা নিষেধাজ্ঞা দিছে। তার মানে এদেশের সেনাবাহিনীরও লজ্জা থাকা উচিত। সেনাবাহিনী এমন একটা ঘটনা, এমন একজন সেনাবাহিনী প্রধান ছিলেন যিনি এই আজিজ সাহেব বিজিবির, বাংলাদেশ বিডিআর তখন ছিল, এই বিডিআর বর্ডার গার্ডের উনি ছিলেন তখন ডিজি, তারপরে উনি সেনাপ্রধান হইলেন। আমার কথা হলো যে যিনি রাষ্ট্র এই দেশের সকল মানুষের দায়িত্বভার বহন করলেন, দায়িত্ব নিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন, এই আজিজ সাহেব দুই হাজার আঠারো সালে বলছে, আঠারো সালে যে ইলেকশন হয়েছে এর থেকে চমৎকার ইলেকশন আর ওনারা কোথাও দেখে নাই। কিন্তু ওনারা সেই দিন মিথ্যা মামলা দিয়ে বিরোধী দলীয় সকল নেতাকর্মীরা জেলখানা ঢুকায় রাখছে। মানে যেখানেই দেখছে বিরোধী দলীয় শক্তি দাঁড়ায় গেছে সেখানেই তাদেরকে জেলখানা ঢুকাইছে। পুলিশের পুলিশ পুলিশকে অর্ডার দিলে এটা স্বাভাবিকভাবে এটা হয়ে যায়। তারপরে আপনারা লক্ষ্য রাখবেন ইতিমধ্যেই যে পুলিশ প্রধান বেনজির আহমেদ, ওনার দুর্নীতির কথা কতদিন আগে পত্রিকা আসছে। যদি এরকম দুর্নীতির কথা যদি বিএনপির কোনো নেতা বা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যদি এরকম কোনো দুর্নীতির কথা হইতো, এত সম্পদ বাজেয়াপ্ত হইতো, কোর্ট অর্ডার দিছে সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য, বেনজিরকে বাইরে যাওয়ার পারমিশন কি করে দেয় এটা আমাদের মাথায় আসে না। এটা কি দুদক নাকি এটা হইল যে আপনার হইল বিরোধী দল দমনের দুদক, আমার এটা মাথায় আসে না। এটা সেই বেনজির সাহেব সপরিবারে বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে বেনজির সাহেব অলরেডি বিদেশে চলে গেছে চিকিৎসার নামে, উনি সিঙ্গাপুর থেকে অলরেডি মালয়েশিয়াও চলে গেছে, এটা শুনতেছি। কেউ বলতেছে দুবাইও আছে। আমার কথা হইল, যেই পুলিশ প্রধান দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকার জন্য পুলিশ বাহিনীকে বক্তৃতা দিয়েছেন, পুলিশ বাহিনীর সামনে কথা বলছেন, সেই পুলিশ প্রধানের এত সম্পত্তি কোত্থেকে আসলো? প্রত্যেকটা পুলিশ অফিসারের, যেই সমস্ত পুলিশ অফিসাররা দুর্নীতির সাথে সম্পৃক্ত আছে, আমার মতে এই সরকার যদি সত্যিকারের দুর্নীতি দমন করার ইচ্ছা তার থাকে, তাহলে এই একটা পুলিশ অফিসার মাসে কত বেতন পায়, তার পারিবারিক খরচ কত, তার সোর্স অফ ইনকাম কত, এগুলো প্রত্যেকটা অ্যান্টি কারাপশনকে লাগাই দিতে হবে। অ্যান্টি কারাপশন যদি এটার পিছনে থাকে, তাহলে তার সোর্স অফ ইনকাম এবং তার বেতন সহকারে সে বাকি টাকা কোত্থেকে আয় করে এটা অটোমেটিকলি বের হয়ে আসবে। এখন বেনজির সাহেব বলছে এটা আমি দানি জমি আমি কিনেছি, উনি সব জমি কিনছে। কিন্তু সেদিন দেখলাম আমাদের চাঁদপুর চাইরের সাংবাদিক শফিকুর রহমান সাহেবের ওনার টিভি চ্যানেল পর্যন্ত বেনজির সাহেব থাইকা জোর করে লেখা লয়ে গেছে গা। তার মানে কি, একজন সংসদ সদস্য পুলিশের কাছে নিরাপদ নয়, পুলিশের কাছে নিরাপদ ছিল না। সাংবাদিক শফিকুর রহমান, ইত্তেফাকের সাংবাদিক শফিকুর রহমান, আমার জানা মতে সাংবাদিক শফিকুর রহমান শেখ হাসিনার ক্লাসমেট ছিলেন, বর্তমান প্রাইম মিনিস্টারের ক্লাসমেট ছিলেন। তো যেখানে প্রাইম মিনিস্টারের ক্লাসমেট ছিলেন নাফিস শরাফাত সাহেব, ওখানে নাফিস শরাফাত নামে একজন লোক, ওনার নামটা সহকারে পত্রিকা আসছে, মিডিয়াতে আসছে। তার মানে কিভাবে এই সমস্ত অন্যায় কাজগুলা গত পাঁচ বছর যে ব্যক্তিকে দিয়ে আপনি অন্যায় অপরাধ করাইছেন, সেই ব্যক্তি এখন দুর্নীতির দায়ে কী হয়েছে, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। তার মানে বিগত পাঁচ বছরে যে ইলেকশনের পরে যতগুলা মামলা মকদ্দমা হয়েছে, প্রত্যেকটা মামলায় অবৈধ বলতে হবে। কারণ প্রতিটা মামলা রাজনৈতিক যতগুলো মামলা দিয়েছে এবং এই পুলিশ প্রধানের অর্ডারে বা এই পুলিশের কমান্ডিংয়ে আমি মনে করব প্রত্যেকটা জিনিস খতিয়ে দেখা, এই রাষ্ট্রের বর্তমান যারা সৎ এবং নিষ্ঠাবান পুলিশ অফিসার তাদেরকে ঐক্যবদ্ধভাবে এগুলা তদন্ত করে দেখা উচিত আমি মনে করি। এবং এটা আন্তর্জাতিকভাবে তদন্ত করতে হবে, এটা কোনো নর্মাল হয়তো তদন্ত করলে হবে না। আপনার পুলিশ কখনো পুলিশের বিরুদ্ধে চার্জশিট দিতে পারে না, এটা খুব কম। আমি যেই জিনিসটা দেখেছি আপনার হলো যে দুদক বহু পুলিশ অফিসারের ফাইল তদন্তের জন্য চেষ্টা করছে, কিন্তু দেখা গেছে যে অদৃশ্য শক্তি এসে বন্ধ করে দিচ্ছে। যেই বেনজির সাহেবকে নিয়ে এত মিডিয়া, এত আলোচনা, এত কিছু, সেই বেনজির সাহেব কী কইরা দেশ ছাড়া চলে যায়? সরকার সুযোগ করে দিছে। আবার আজকে পররাষ্ট্রমন্ত্রী বলতেছে উনি বিদেশে যাইতে পারবে, কোনো অসুবিধা নাই। তার মানেটা কি? মানে আপনারা চোরের কন চুরি কর, গৃহস্থের কন সজাগ থাক, এই তামসা শুরু করছেন আর কি। জনগণের সাথে প্রতারণা করতে করতে পনেরোটা বছর মানে প্রতারণার শেষ সীমানায় পৌঁছে গেছেন।